সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমরা আজকে এসেছি ফাসিলাডাঙ্গা হাট। আর এই ফাসিলাডাঙ্গা হাটটি দিনাজপুর জেলার সদর উপজেলার মধ্যেই কিন্তু, আর সপ্তাহে একদিন শুধু বুধবারেই বসে। আজ বুধবার ২৭ জুলাই ২০২২। আপনারা আমার সামনে যেগুলো দেখছেন এগুলো হচ্ছে দেশাল জাতের খামার উপযোগী ষাঁড় গরু। তো দেশাল জাতের খামার উপযোগী ষাঁড় গরুগুলোর আজকের বাজার দরটা কেমন যাচ্ছে সেই তথ্য দিব। আমরা এখান থেকে শুরু করতে চাই। ভাই, এটা কি দাঁত হইছে? দাঁত হয় নাই। কত চাচ্ছেন ভাইয়া দাম? এই যে দেখছেন, এটা ৫৫,০০০ টাকা কিন্তু চাওয়া দাম। এই যে এইটা দাম দেখছেন আপনারা। কত বলে ভাই?
50 ভাঙে,
৫০ ভাঙে। কেমন বেচা বিক্রি লাস্ট রেট?
52 53 হলে দিব।
৫২-৫৩ হলে বিক্রি হবে। এই যে এটা ৫২-৫৩ হলে বিক্রি হবে। দেখছেন, এটা কিন্তু উচ্চতাটা খুব বেশি হয়তো বা হবে না ভবিষ্যতে, একটু বেটে বেটে সাইজ মনে হচ্ছে। দেখছি আমরা একটু চলে যেতে চাই। এই পাশে একটা সাদা রঙের দেখছি। ভাই ভালো আছেন? আপনার ভাই কত চাচ্ছিলেন দাম ভাইয়া?
জি।
৫৮। না না, ঠিক আছে, ৫৮,০০০ চাওয়া দাম। কত বলে কাস্টমারে?
কাস্টমার কেউ বলতেছে 50, কেউ 2000 কম বলতেছে।
৫০, ২,০০০ কম। বেচা বিক্রির দাম ভাইয়া? ৫২। আচ্ছা আচ্ছা, ৫২। দাঁত তো হয় নাই না? ৫২,০০০ হলে এটা বিক্রি করতে চাই। এই দেখছেন, এটা সর্বশেষ ৫২। আমরা আরেকটু সামনের দিকে চলে যেতে চাই। ভাই ভালো আছেন? কত দাম ভাই আপনারটা? ৫০। কত বলছে? কত বলছে? ৪৫ বলে। এই যে এইটা বেচা বিক্রির দাম ভাই ৫০-এর মধ্যে হলেই কিন্তু বিক্রি হবে। আর দেখছেন, এটা ৫০-এর মধ্যে হলে বিক্রি হবে। আমরা একটু যেগুলো দেখাচ্ছি এগুলো কিন্তু মাংস উপযুক্ত হবে, প্লাস পোষার জন্য হবে, তবে খুব বেশি উচ্চতা হবে না এগুলো। মানে দেখে মনে হচ্ছে যে বেটে সাইজের এগুলো। তো চলেন আমরা আর একটু। হয়ে গেছে? হয়ে গেছে? হয় নাই। আচ্ছা, এটা কেমন চাচ্ছিলেন ভাইয়া? ৫৮,০০০। এই যে এইটা ৫৮,০০০ চাচ্ছে উনি দাম। দেখছেন সাইজটা, দাঁত তো হয় নাই না? অদাঁত। এগুলো ম্যাক্সিমাম সবই কিন্তু অদাঁত। আর কত বলে কাস্টমারে? কত বলে? ৪৯ ৫০। বিক্রির রেট কেমন? ৫২-৫৩। আচ্ছা আচ্ছা, ৫২-৫৩ হলে বিক্রি হবে। এই যে এইটা দেখছি আমরা, দেখানোর চেষ্টা করছি আপনাদের। দেখছেন দাম দর শুরু হয়ে গেছে, দেখি কি অবস্থা।
হবে না ভাই, এটা কোনো দেখে দেখি 50 ভাঙাইতে বলছি ভাইয়া।
কত বলছেন ভাইয়া? মানে গোস্তের জন্য কতটুকু গোস্ত?
পোষার জন্য না, আমি ব্যবসা করি।
ও ব্যবসা করেন, আচ্ছা আচ্ছা। তো আজকে কয়টা কিনে কয়টা বিক্রি করলেন?
আজকে আমি 4টা গরু বিক্রি করলাম। ওটা আমরা গ্রাম থেকে গরু কিনি, আর একটা বাড়ি পুষান্তি গরু চাচ্ছে তো একজন, হ্যাঁ এই কারণে।
গ্রাম। ও প্রশান্তির জন্য চাচ্ছে। তাহলে 50 হলে নেওয়া যায় নাকি?
না না না, ভাঙাই।
50-এ নেওয়া যাবে না, ভাঙায়। আর ভাই লাস্ট কত চাইলো?
আমি চাইছি 58 চাইছি।
ও 58, তাহলে তো অনেক টাকা ডিফারেন্স।
বলতে পারে না, ওই জন্য আছে।
ও বলতে পারে না, মানে দাম দর করতে গিয়ে যা হবে। আচ্ছা আচ্ছা, 58 চাইছে আর 50 ভাঙে বলছে।
হবে ভাই, 50 গরু না ভাঙাই।
আর এটাও আপনাদের? এটা কার? আপনার?
এটা আমাদের।
আচ্ছা আচ্ছা, এই যে দেখছেন, এটা কিন্তু মোটামুটি সাইজ কালার সুন্দর, এটা কিন্তু মোটা তাজা হবে বেশ। 75,
হ্যাঁ, তো কইতে কইতে হবে, দাম বলতে হবে তো, না বললে হবে না।
55 বলছে।
আমরা 100 বার চাইবো, তোরা বলো গরুকে আমাদের খারাপ।
না না ঠিক আছে। কত বলছেন? 55? আচ্ছা আচ্ছা, আর 55 60 হবে না?
5 বলছে। কোক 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 মানুষ করবে
না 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 ঠিক আছে, কাস্টমার তো বলতেই পারে, এখানে রাগ করার তো কিছু নাই। হ্যাঁ না না ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ বল, তার মধ্যেই হবে আর কি।
না, রাগ করা কিচ্ছু নাই এখানে। বলবে, আমরাও চাইবো, ওরাও বলবে, তার ভিতরে বেচা কিনা হয়ে যাবে আর কি। হ্যাঁ হবে,
ঠিক আছে, তো কত হলে বিক্রি করা যায়?
মানে 70 উপর, 70 ভাঙবো না আমি আর কি।
70 ভাঙানোর চিন্তা ভাবনা নাই, বাকি টাকার সময় সাথে আলাপ আলোচনা করে হবে।
না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এই যে দেখছেন, এটা 70,000 আর উপরেই একটু চাচ্ছে, বাকি আলাপ আলোচনা করতে গিয়ে হয়তো 2-1 হাজার কমতে পারে বা বেড়েও যেতে পারে। এই যে তো এইখানে একটা দেখছি আমরা ক্রস, আমরা এই ক্রসটার একটু তথ্য দেই আপনাদের। দেখছেন দেশি, এটা কিন্তু দেশি একেবারে।
হ্যাঁ আইসা কে
দেখছেন দাম দর চলছে
দাঁতে নেই তো ভাই, দাঁতে নেই তো, মুহ তো করছে দাম করছে। তোরা কবে কথা কো, তোরা একবার একবার ফাইনাল 60 ফিট হয় ভাই, এগুলো 60 হবি।
60,000 চাইছে,
ও একবার কি কইছে কথাটা বুঝিস? কইছে না, না 50 কইছে, 55 ভাঙাই দিতে ওটা 1000 শর্ট দেবো ওটা।
না, 50 হবে না।
এ ভাই শুন, গোটার দাম চড়াই দিলে চড়াই দেওয়া হবে ভাই, কথাটা বুঝিস? চড়াই দিলে চড়াই দেবো।
50 থেকে 1000 শর্ট, আর ভাই চাইলো 60।
জি দেওয়া যাবে।
এই দেখছেন এইটা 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 50 থেকে 1000 কম আর 60।
হ্যাঁ
উনি লাস্ট চাচ্ছে 58,000, তাহলে তো অনেক টাকা ডিফারেন্স।
আর দিব 50 উপরে দিব, 50 দিব
দেখছেন 50 আর 58। হইল না, হইল না, হইল না।
না ভাইয়া,
আপনার বাড়ি না ব্যবসার ভাই? বাড়ি, বাড়ির।
কত ভাই?
55,000 টাকা লাস্ট চাইছে। এই যে এইটা
50 দিব ওটা। হ্যাঁ তাহলে টাকা নিয়ে তুই চল যা, যা।
50 আর 55।
টাকা গো আমার টাকা কাল
এই টাকা কাল দিব, বাকি গরু হাটত বেচি চল যাবো। টাকাটা এখন টাকা নিয়ে এখন তুই চল যা, তো বাকি দিবা হবে না। দিব তাহলে কি হইবে ভাই?
ঠিক আছে, হইল না, হইল না, ৫,০০০ আটকে গেছে।
দে না ৫,০০০ টাকা ডিস্টেন্স এখনো।
একটু আপনি বাড়াই দেন, ওনার একটু কমাই দিল, হয়ে গেল।
ও তো দিবে না ভাই, ও তো বেচবে না।
দিবে না, ৫০-এর নিচে দিবে না। আচ্ছা আচ্ছা, আমরা একটা দেখানোর চেষ্টা করছি ৫০ এবং ৫৫। তবে তুলনামূলকভাবে রেটটা আমার কাছে কমে মনে হচ্ছে, হয়তো বা ৫২ ৫৩ হলে বিক্রি করে দিতে চাই। চাচা আসসালামু আলাইকুম, কিনলেন না বিক্রি করছেন চাচা?
ওয়ালাইকুম সালাম। আর বিক্রি করবা আছে, কিনলাম এখন। এটা
কিনে বিক্রি করছেন। হ্যাঁ হ্যাঁ, না ঠিক আছে। তো এখন বলেন দেখি কত হলে ছাড়া যায়?
এটা ৫৭ হলে ছাড়ি দেওয়া যাবে।
৫৭ হলে ছেড়ে দেওয়া যাবে। দাঁত তো হয় নাই চাচা? এই যে ৫৭,০০০ হলে এটা বিক্রি করা যাবে। এই যে দেখছি আমরা, এখন পর্যন্ত দাঁত হয় নাই। আচ্ছা ধন্যবাদ। আমরা একটু দেখি সামনের দিকে যাই, এই ক্রসটার একটু তথ্য দেই। আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম। আপনারা কত চাচ্ছিলেন চাচা? ৭২। ক্রস ক্রস কত বলে চাচা কাস্টমারে? কত বলে?
৬৫, ৬৬,
৬৫ ৬৬। ৭২ চাওয়া। কেমন বেচা বিক্রি লাস্ট টার্গেট?
এইটাই
৭২-এই একেবারে।
না না ৬৬, ৬৭।
ও ৬৬ ৬৭।
আচ্ছা আচ্ছা,
এই যেটা ৬৬ ৬৭ হলে বিক্রি করতে চাই। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। ৬৫ পর্যন্ত দাম বলছে। এক বছর পার হবে না বয়স?
না
এক বছরের নিচে?
৬ মাস।
৬ মাস। ৬ মাস থেকে বেশি হবে? বেশি হবে না? আচ্ছা আচ্ছা, ৬ মাসের আইডিয়া দিচ্ছে। আমাদের কাছে মনে হচ্ছে ৬ মাস থেকে বেশি হবে। দেখি আরো কিছু দেখানো যায় কিনা আপনাদের। এটা কার? ও ওনার। ভাই ভালো আছেন? কত চাচ্ছেন ভাই আপনারটা?
৬৫ চাচ্ছি ভাই।
৬৫। কেমন কি বলে ভাইয়া কাস্টমারে? ৫৫ বলছে। এই যেটা ৫৫ বলছে, ৬৫ চাচ্ছে। তো আপনার চিন্তা ভাবনা কেমন ছিল লাস্ট?
আর ২-১ হাজার উপরে দিয়ে দেবো।
১,০০০ উপরে, মানে ৫৬ ৫৭। অদাঁত অদাঁত। হ্যাঁ হ্যাঁ, আগর। ৫৬ ৫৭ হলে বিক্রি করতে চাই। আমরা আর একটু দেখি এই পাশে যেতে চাই। এগুলোকে বিক্রি হয়ে গেছে চাচা? বিক্রি হয় নাই। এইটা কেমন চা হচ্ছিল চাচা দাম? ৭৫। আর কত হলে দেওয়া যায়? ৭২ হলে বিক্রি করতে চাই। এই যে দেখছেন, এটা ৭৫,০০০ টাকা দাম চাচ্ছে। দাঁত হয় না এখনো, অদাঁত বয়স।
কত নিলেন?
এই যে বেচারা ৮২ কইছে, কইছে ৮৫, ৮৬। লোকলাক দেখাই দেছ।
কোন
85 কইছে, মুই দাম চাইছো 68।
85 আর 2 কম 90। এটা এটা তো দর্শক শ্রোতা ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।